ভাই, আপনারা কোত্থেকে আসছেন?
যশোর থেকে আসছি ভাই।
যশোর থেকে।
জি, আমাদের এই 10টা গরু আছে।
কয়টা গরু নিয়ে আসছেন? 10টা গরু।
জি হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? ও, এইটা বিক্রি হয়েছে?
না, এটা বিক্রি হয়নি। এখানে ছিল একটা গরু, এর জোড়া বিক্রি হয়েছে।
ও, এটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের।
এটা আপনাদের। ও আচ্ছা। এগুলো কি জাতের গরু?
এটা আছে ব্রাহমা।
এইটা ব্রাহমা। ব্রাহমা মানে ওই যে আমেরিকান ব্রাহমা যেটারে বলে,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ব্রাহমা জাতের গরু।
সমস্যা নেই, বান্দা আছে।
ভাই, এটা কত চাচ্ছেন?
এটা 21 লক্ষ টাকা দাম আছে, চাওয়া দাম।
২১ লক্ষ টাকা আপনি চাচ্ছেন।
হ্যাঁ জি, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
এখন কিছু বলতিছে? কিছু বলছে?
হ্যাঁ হ্যাঁ, বলেছে, লোকজন আসছে।
ও,
এটা দাম আছে 9.5 লক্ষ টাকা।
৯.৫ লক্ষ টাকা।
জি
এটা মনে হয় বাইরের জাত না?
হ্যাঁ জি, বাইরে নিয়ে
এটা তো অনেক সুন্দর।
অনেক লম্বা গরুটা,
হ্যাঁ, পরেরটা কত চাচ্ছেন?
8.5 লক্ষ টাকা এটা।
এটা ৮.৫ লক্ষ টাকা চাচ্ছেন।
জি
এটা কি একই জাত না?
হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রাস।
এটা সাদা কালো।
হ্যাঁ জি
এগুলো কি আপনাদের খামারের?
হ্যাঁ জি, আমাদের খামারের।
আপনারা ই করছেন। আপনাদের খামারের নাম কি?
হ্যাঁ, খামারে আমরা পালি।
খামারের নাম?
খামারের নাম Shahjahan agro farm.
হ্যাঁ,
Shahjahan agro farm.
ও গোফরান। আপনারা মানে কত বছর ধরে এই ব্যবসা করেন?
এটা আমরা 12-13 বছর ধরে ব্যবসা করি, ফার্ম আছে।
১২-১৩। এই গাবতলীতে আসেন কত বছর? প্রতি বছরই আসেন?
প্রতি বছরে আসি গাবতলী।
ও, আসছেন কবে? আজকের?
কালকে আসছি, কালকে
কালকের আসছেন। ও, কালকের আসছেন, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে।
এটার দাম বলছেন কত?
ওটা এটা দাম 9 লক্ষ টাকা ভাই, 9 লক্ষ টাকা।
৯ লক্ষ।
নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মন্ডল, আমার বাড়ি ফরিদপুর, ফার্ম বেনাপোলে।
ফরিদপুর, বেনাপোলে। ও, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে 31টা।
31টা। বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা বেচছি, একটা বড়ি করছি।
ও, এখানে আপনি তো গরু মহিষ মানে দুটোটা, কয়টা গরু নিয়ে আসছেন, কয়টা মহিষ নিয়ে আসছেন?
25টা গরু আর 6টা মহিষ।
ও, এখানে দাম কেমন? ওই পাশে দেখতে পাচ্ছি দুইটা বড় মহিষ, ওই মহিষের দাম কেমন ওই দুইটার?
ও দুইটা মহিষের দাম চাচ্ছি 22 লাখ।
ভাই 22 লাখ।
22 লাখ।
দুইটা নাকি একটা?
দুইটা
দুইটা, মানে 11 লাখ করে চাচ্ছে।
11 লাখ করে চাচ্ছি।
আর এরপরে দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকটা মহিষ, এগুলা।
হ্যাঁ, এরপরে এই 7 লাখ, 6 লাখ, 5 লাখ এরকম। এগুলো একটু ছোট, 4 লাখ।
আর গরুর ওই যে ওই পাশে একটা বড় গরু দেখলাম, ওইটার দাম চাচ্ছেন
ওটার দাম চাচ্ছি 16 লাখ।
16। কি প্রতি বছরই আসেন না এবছর আসছেন প্রথম?
না, প্রতি বছরই।
প্রতি বছরই আসেন। এগুলো কি জাতের কাকা? এই যে মহিষ দুইটা দেখলাম, এটা কি জাতের মহিষ?
মহিষ আছে, কঙ্কারাজ আছে, তারপরে গরু আছে, শিব্বি আছে, হরিয়ান আছে, তারপরে রাজস্থানি আছে, ফুলবাড়ি আছে।
আর এই গরুগুলো কি জাতের?
গরু শিব্বি জাতের।
সারগুলা শিববি জাত, এবার আছে হরিয়ানা,
এগুলো হরিয়ানা। এই হরিয়ানা সাদাটা কত হচ্ছে?
এগুলো চাচ্ছি 12 লাখ করে।
এটা ধরেন শিং, শিং হওয়ার কারণ কি? এটা কি এই জাতের এই জন্য শিং?
হ্যাঁ হ্যাঁ, এই যে জাতটা এরকম।
আর এইটা?
এটা চাচ্ছি 7 লাখ। ফুলবাড়িয়া। আজকে বেচা কিনা শুরু হবে, কালকে আজকে ভোরের থেকে কিছু বেশি বেচছে, আজকে ভোরে বনি করে গেছে, আজকে মোটামুটি বেচা কিনে শুরু হয়ে যাবে বা হচ্ছে বেচা কিনে শুরু হচ্ছে। আমি এই মাত্র আসলাম, ঘুমাই টুমাই আসলাম।